এমন বট বৃক্ষের মতো সন্তানদেরকে সকল ঝড় ঝাপটা কষ্ট থেকে রক্ষা করে। তিনি কষ্ট নিজে সহ্য করেন, ত্যাগ তিতিক্ষা স্বীকার করে সন্তানকে তিনি বড় করে তোলেন। এই জন্য আল্লাহ নবী বলেছেন, খবরদার তুমি তোমার বাপের মনে কষ্ট দিও না, বাবাকে আঘাত করো না, কারণ যে বান্দা তার বাবাকে কষ্ট দেয় সে যেন আল্লাহকেই কষ্ট দিল, যে বান্দা তার বাপকে খুশি করলো সে যেন আল্লাহকেই খুশি করলো। শুনেন তাহলে সেই হাদিস খানা, আল্লাহ নবী বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদ। পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। খবরদার আমার ভাইয়েরা, বাবা মার সাথে কখনো অসদাচরণ করবেন না, কারণ বাবা মা এমন সেন্সিটিভ জায়গা, বাবা মাকে খুশি করলেই জান্নাত, আবার বাবা মা নাখুশ হয়ে গেলে জাহান্নামে নিক্ষেপ করবেন কে? ইবনে মাজায় হাদিস এসেছে, একবার আল্লাহর নবীকে এক লোক এসে প্রশ্ন করল, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, সন্তানের উপরে পিতামাতার হক কি? আল্লাহর নবী জবাব দিলেন, হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জান্নাত অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। তার মানে হলো পিতামাতাকে খুশি করলে আল্লাহর জান্নাত অবধারিত, আর পিতামাতাকে আঘাত করলে জাহান্নামে যিনি নিক্ষেপ করবেন, জোরে বলেন তিনি কে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। একবার এক লোক এসে নবীকে জিজ্ঞেস করল, আইয়ুল আমালি আফদালু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কি? আল্লাহর নবী তখন বললেন, আস-সালাতু লিমাওয়াকিতিহা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল হলো সময় মতো নামাজ আদায় করা। কুলতু সুম্মা আই, ওই সাহাবী বললেন, অতঃপর কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়? নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন, তোমার পিতামাতার সাথে সদাচরণ করা। পিতামাতার সাথে কেউ যদি অসদাচরণ করে, কেউ যদি পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতাকে কষ্ট দেওয়া সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আসতে বলবেন না, জোরে বলেন, সগীরা গুনাহ না কবিরা গুনাহ? বাবার সাথে অসদাচরণ করবেন না। আপনি ভুলে গিয়েছেন আপনার বাবা আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছেন। বাবার কথা আরো ভালোভাবে উপলব্ধি করা যায় নিজে যখন সন্তানের বাবা হওয়া যায়, তখন বাবার গুরুত্ব আরো বেশি বোঝা যায়। বিবাহিত ভাইয়েরা আমার সাথে কথা বলেন দেখি, আপনার সন্তান রাত দুইটার সময় তিনটার সময় অসুস্থ হয়েছে, আপনি কি বাড়িতে বসে থাকবেন নাকি বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে যাবেন? জবাব দেন আমাকে, কোথায় যাবেন?
আপনার সন্তানের জন্য যেমন আপনার মনে অনেক দয়া, তাকে নিয়ে হাসপাতালে দৌড়া, আপনার মনে নাই, আপনি ভুলে গিয়েছেন। আপনি যখন ছোট ছিলেন, আপনি যখন কান্না করতেন, ভাষা ছিল না, কান্না ছাড়া কোনো ভাষা নাই, তখনও আপনার সামান্য অসুস্থতা হলে এই বাপ টাকা না থাকলেও ধার করে ঋণ করে আপনাকে নিয়ে তারপরে হাসপাতালে গিয়েছে। কত কষ্ট করেছে এই বাবা, মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ঘাটে পরিশ্রম করে, সেই পরিশ্রমে অর্জিত টাকা কড়ি পয়সা দিয়ে আপনাকে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়িয়েছে। সারাটা জীবন ভরে এইভাবে আপনার জন্য কষ্ট করেছে, আপনার জন্য পরিশ্রম করেছে। সামান্য অসুস্থ হলে সেই বাবা আপনাকে নিয়ে হাসপাতালে গিয়েছে। আজ আপনার এই বাবা বার্ধক্যের কারণে অসুস্থ, আপনি তাকে চিকিৎসা করান না, আপনি তাকে একটু গিয়ে খাওয়ানো না। এমন সন্তান আছে, সে তার বাপকে একটু মুখে তুলে খাওয়ালো না। বয়স্ক মানুষ বাবা, চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, বাবা এখন নিজের বিছানা থেকে উঠতে পারে না, বাবা নিজের হাতে খাইতেও পারে না। ও ভাই, ভুলে গেলেন নাকি ছোট্টবেলা তো আপনার বাবা আপনাকে মুখে তুলে খাবার খাইয়ে দিয়েছে। বার্ধক্যের কারণে আজ আপনার বাবা নিজে হাত দিয়ে খাইতে পারে না, এখন তার রুমে যান, রুমে গিয়ে তারে আপনি খাওয়ায় দেন। যদি আপনার বাবা আপনার উপর খুশি হয়ে একটা মুচকি হাসি মারে, আল্লাহর কসম আল্লাহর আরশ আপনার উপরে খুশি হয়ে যাবে। বাবার সাথে অসদাচরণ করবেন না। অনেক যুবক ভাইদেরকে আমি মাহফিলে দেখতে পাচ্ছি, আমার ভাইদেরকে আমি অনুরোধ করছি, খবরদার নিজের বাপের মনে কখনো কষ্ট দিবেন না, দুঃখ দিবেন না, কখনো গলা উঁচু করে কথা বলবেন না, বাবা মাকে কখনো আঘাত করে কথা বলবেন না। আরে মা, মায়ের সাথে কেমনে আপনি খারাপ আচরণ করেন? মা তো হলেন এমন, মা সন্তানের জন্য বাবার চাইতে আরো বেশি কষ্ট করেছেন। এই জন্য একটা হাদিস এসেছে, হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক রাসূলের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার কাছ থেকে কে সবচাইতে উত্তম আচরণ পাবে? নবীজি বললেন, উম্মুক, তোমার মা। সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর তারপরে কে? নবীজি দ্বিতীয়বার বললেন, উম্মুক, তোমার মা। সাহাবী তৃতীয়বার বললেন, সুম্মা মান, নবীজি তৃতীয়বার জবাব দিলেন, উম্মুক, তোমার মা। এরপরে সাহাবী চতুর্থবার প্রশ্ন করলেন, তারপরে কে? নবীজি বললেন, আবুকা। নবীজি মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর নবী মায়ের কথা বলেছেন কয়বার?
আসতে বলবেন না, জোরে বলেন কয়বার? বাপের কথা বলেছেন কয়বার? কেন মায়ের কথা তিনবার বলা হলো? কারণ মা এমন তিনটা কষ্ট সহ্য করেছেন যেই তিনটা কষ্ট পৃথিবীর কোনো বাবা করে না। মা কোন তিনটা কষ্ট সহ্য করলেন? কোরআনে কারীমের ছেচল্লিশ নম্বর সূরা সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু থালাথুনা শাহরা। আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীর সকল মানুষকে ওসিয়ত করছি, তারা যেন তাদের পিতামাতার সাথে ইহসান করে, সদাচরণ করে। বিশেষ করে এই আয়াতে আল্লাহ মায়ের কথা বললেন, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছেন, তিনি তোমাকে প্রসব করেছেন, প্রসব আর দুধ ছাড়াতে সময় লেগেছে তিরিশ মাস। মায়ের কষ্টের কথা বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমের একত্রিশ নম্বর সূরা সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে এভাবে বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা সকল মানুষকে তার পিতামাতার ব্যাপারে আদেশ দিচ্ছেন। এখানে বিশেষ করে মায়ের কথা আল্লাহ বললেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা তোমাকে যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে গর্ভধারণ করেছেন। আমি বলছিলাম কেন বাবার চাইতে মায়ের হক তিন গুণ বেশি? কারণ মা এমন তিনটা কষ্ট সহ্য করেছেন যা পৃথিবীর কোনো বাবারা করে নাই। এর মধ্যে এক নাম্বার যন্ত্রণা হলো গর্ভধারণের যন্ত্রণা, দুই নাম্বার যন্ত্রণা হলো প্রসব বেদনা, প্রসবের যন্ত্রণা, তিন নাম্বার কষ্টটা হলো দুধ পান করানো। বলেন তো, গর্ভধারণ, প্রসব, দুধ পান, গর্ভধারণ, প্রসব, দুধ পান।